নুহুনের বাবাকে বলেছিলাম যেহেতু সরিষার তেল শেষ হয়ে গিয়েছে আজকে কিন্তু তেহারি রান্না হবে না, কিন্তু ও বারবার বলছিল সরিষার তেল না থাকলে না থাকবে, কিন্তু তার কিন্তু তেহারি খেতেই হবে। তেহারির মধ্যে সরিষার তেল দিলে কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়, তাই ওটা ছাড়া রান্না করতে চাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুক্রবার দিন সকাল থেকে দুপুরের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার এই আজকের ভ্লগ আপনাদের খুব ভালো লাগবে। তো প্রতিদিনকার মতো আজকেও কিন্তু সকালে রুটি বানিয়েছিলাম। রুটি বলতে রুটিটাকে আমি পরোটার মতো বানিয়েছি, ফাঁকিবাজি নাস্তা যেটাকে বলে। মাঝে মাঝে একটু ফাঁকিবাজি ভাবেও করতে হয়, সবসময় একদম টিপস মেনে করাও যায় না। আর নাস্তার পরে কিন্তু আমার চা লাগবেই, সেটা ছাড়া তো আমার নাস্তাই অসম্পূর্ণ থেকে যায়। যা বলছিলাম, গতকালকেই কিন্তু সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছে। আমাকে কিন্তু অফিসে যাওয়ার আগে বলে গিয়েছিল যে সরিষার তেল যেন অনলাইন থেকে আমি অর্ডার করে রাখি, কিন্তু আমার একদম মনে ছিল না। যাই হোক, খেতে যেহেতু চেয়েছে রান্না তো করতেই হবে, তাই চিন্তা করলাম রান্না যেহেতু করবো রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আমি আমার স্টাইলে দেখাচ্ছি, আপনারা হয়তো আরো ভালোভাবে পারেন। তো প্রথমে তেহারির মূল মশলাটা আগে তৈরি করে নেব। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি কি নিয়েছি। সবকিছু যেহেতু ব্লেন্ডারে গুঁড়া করে নেব, তাই সুবিধার জন্য দারচিনিটা একটু ছোট করে ভেঙে নিচ্ছি। এখন রান্নায় চলে যাব। আর রান্নার জন্য কিন্তু একবারেই আমি তেল নিয়ে নিচ্ছি, তাই একটু বেশি পরিমাণে নিচ্ছি। আমি কিন্তু আর তেল ইউজ করব না। 1.5 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু মাংস আমার 1.5 কেজি তাই 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। মশলা দিতে দিতে যেহেতু একটু সময় লাগবে। একদম উঁচু 2 চা চামচ করে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিচ্ছি তেহারের ওই মশলাটা। মশলাটা আমি সম্পূর্ণটা ইউজ করব, তবে এখন খানিকটা দিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 4টা কাঁচামরিচ, আর দিচ্ছি হাফ কাপ টক দই। যেহেতু বাচ্চারাও খাবে তাই 4টা কাঁচামরিচ দিয়েছি, বেশি ঝাল দেবো না। আর তেহারির মধ্যে এমনিও ঝালটা কমই যায়, তবে কেউ ঝাল খেতে চাইলে 3-4টা মরিচ কিন্তু বাড়িয়ে দেওয়া যায়। মশলাটা ভালোভাবে কষিয়ে তেলটা যখন উপরে উঠে আসছে তখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু মাংসের সাথে কিছুটা পরিমাণ চর্বি আর হাড্ডিও নিয়েছি। আর মাংসের সাইজটা কিন্তু কিছুটা ছোটই নিয়েছি, তেহারিতে যেভাবে দেয় আর কি। মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে এখন কিন্তু আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানি দিয়ে নেব। তারপর কিন্তু ঢেকে দিয়ে ঢাকনার মুখটা অফ করে দেব। আমি কিন্তু অফ ক্যামেরায় মাঝখানে কয়েকবার নেড়ে দিয়েছি। মাংসের ঝোল শুকিয়ে আসার কিছুক্ষণ আগে কিন্তু আমি তেহারির বাদবাকি মশলা আর হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। তেহারির স্মেলটা যাতে স্ট্রং হয় এজন্য কিন্তু এই মশলাগুলো এখন অ্যাড করলাম। এখন পোলাওয়ের জন্য পানি বসিয়ে দিলাম। আর এপাশে চুলায় মাংসটা কম আঁচে বসিয়ে রাখছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যায়। 3 কাপ পোলাওর চালের জন্য আমি কিন্তু এখানে 6 কাপ পানি নিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি পোলাওর চালের জন্য, আর 3-4 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। আর পাশে মাংসটা যাতে লেগে না যায় সেজন্য বারবার কিন্তু নেড়ে দিচ্ছি। 3-4টা এলাচ আর দারচিনি দিয়ে নিয়েছি যাতে চাল থেকে একটা ভালো ফ্লেভার আসে। আচ্ছা, লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। পোলাওর চাল দেওয়ার পরে পানিটা যদি একটু লবণ কাটা মনে হয় তাহলে বুঝতে হবে পোলাও হয়ে যাওয়ার পর একদম লবণটা পারফেক্ট হবে। তারপর পোলাও চালটা কিন্তু এভাবে কয়েকবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, আর হয়ে যাওয়ার পরে যেন একদম ঝরঝরা থাকে। এর মধ্যে কিন্তু মাংসটা ডান একদম হয়ে গিয়েছে, দেখেন তেল কিন্তু একদম উপরে ভেসে উঠছে, তার মানে মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। চালে কিছুটা পানি অবশিষ্ট থাকতেই কিন্তু মাংসটা পোলাওয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যাতে চাল, মশলা, মাংস সবকিছু একসাথে ভালোভাবে মিশে যেতে পারে। এখন কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। এমন ভাবে মিশাতে হবে যাতে প্রত্যেকটা চাল, মশলা, মাংস একসাথে মিশে যেতে পারে। এখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে 10 মিনিট দমে রাখবো। 10 মিনিট পরে তেহারিটা আবার নেড়ে দিয়ে উপর নিচ করে দেব। চাইলে এই পর্যায়ে কিন্তু কেওড়া জলটা ইউজ করা যায়, কিন্তু আমি করব না। তারপর কিন্তু ঢেকে দিয়ে আবার 5 মিনিট দমে রাখবো। ব্যাস, এই তো হয়ে গেল আমার তেহারি রান্না। এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। হাজবেন্ড যেহেতু অনেক আবদার করেছিল এটা রান্নার জন্য, তাই ওর কাছ থেকে একটা রিভিউ নিয়ে রেখেছি।
খুবই মজা হয়েছে, মাংসটা অনেক জুসি আছে আর রাইসটা অনেক ঝরঝরে হয়েছে।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা বলবেন। এখন আমার খাওয়ার পালা, আর খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।